অনেক দিন বাসায় না থাকার কারণে ফ্রিজের মধ্যে তেমন একটা বাজার ছিল না। সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গেছি মাছ আনার জন্য। তিন ধরনের মাছ আনছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। যারা ওজন কমানোর জন্য প্রোডাক্ট নিতে চান এবং আমাকে অনেক বেশি মেসেজ দিতেছেন, ঠিকমতো রিপ্লাই পাচ্ছেন না, প্লিজ আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই আমি রিপ্লাই দিয়ে দিব। কারণ সাংসারিক কাজকর্ম তো আপনাকে করতেই হবে, প্লাস আপনার প্রফেশনাল কাজগুলো ঠিক রাখতে হবে। তো আমরা যেহেতু মেয়ে, আমাদের সাংসারিক কাজকর্মগুলো করতেই হয়। এই তো সকাল সকাল উঠে বাজারে গিয়ে এত এত বাজার নিয়ে আসছি, তার মধ্যে বাসায় এসে আবার এগুলাকে কাটাকাটি করব। এগুলা কাটাকাটি করে ফ্রিজে রেখে দিব, আবার কিছুটা রান্না করব। তো আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম। আপনি চাইলে শুয়ে বসে থেকেও সময়টা পার করতে পারেন, আবার ব্যস্ততায়ও সময় কাটাতে পারেন। তো আমার কাছে ব্যস্ততাই সবচাইতে ভালো মনে হয়, তবে এত বেশি ব্যস্ত হওয়া উচিত না যেটা মানসিক চাপ পড়ে যায়। তো যাই হোক, ওইসব কথা না বলি। এখানে আমি প্রায় কই মাছ এনেছি দুই কেজির মতো, আর একটা বড় পাঙ্গাস মাছ নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের যে পরিমাণে দাম, যার কারণে আমি হাফ কেজি এখানে নিয়েছি। আর পাঙ্গাস মাছ যেটা, ওটা আমাদের বাসায় কেউ খায় না, তবে আমার মেয়েটার জন্য আমি প্রতি মাসে একটা হলেও নিয়ে আসি, কারণ সে অন্যান্য মাছে কাটা থাকলে খেতে চায় না, এই মাছটাতে কাটা খুবই কম, কারণে সে এই মাছটা সবচাইতে বেশি পছন্দ করে।
যার
আমি জানি প্রত্যেকটা বাচ্চারই এই মাছ অনেক পছন্দ। আপনাদের কার কার বাচ্চাদের এই মাছটা খাওয়ান একটু কমেন্টে জানাবেন। তো এই তো সবগুলো কাটাকাটি শেষ করে চলে আসছি রান্না করার জন্য। চিংড়ি মাছ বুনো করব, আর মুরগির মাংস রান্না করব, গরুর মাংস রান্না করব। একসাথে প্রায় দুই তিনটা আইটেম রান্না করে ফ্রিজে রেখে দিব। আমার মেয়েটা সবজি রান্না করলে খুব কমই খায়, যার কারণে সবজি আমি আমার নিজের জন্য সবজি বেশি করে রান্না করি, কিন্তু ওর জন্য ওই যে ফ্রিজে থাকলে ওইখান থেকে কিছু নিয়ে গরম করে ওকে দিলে হয়ে যায়। ও আজকে অনেক বায়না করলো, ও নাকি পোলাও খাবে, সরি পোলাও আর কি। তো যাই হোক, পোলাওটাও রান্না করলাম, সাথে মুরগির মাংসও রান্না করলাম। আজকে সারাদিন এত এত ব্যস্ততায় ছিলাম, কিচেন রুম থেকে বের হতেই পারি নাই। কারণটা হচ্ছে তিন রকম আইটেমের রান্না, বুঝেন আমরা মেয়েরা কিন্তু রান্না করতে অনেক বেশি পছন্দ করি। তারপরও যদি যেদিন একটু বেশি রান্নাবান্না হয়ে যায় সেদিন মেজাজটা একটু খারাপ হয়ে যায়, মন মেজাজটা ভালো থাকে না। যাই হোক, তারপরও ঠিকঠাক মতো সব কিছু কমপ্লিট করে রান্নাবান্না শেষ করে তারপরেই বসছি আপনাদের জন্য ভিডিও এডিটিং করতেছি। আমি খুব একটা ব্লগিং শেয়ার করি না, তারপরে ইদানিং একটু ব্লগ শেয়ার করার ট্রাই করি। ইদানিং সবাই তো ব্লগিং করতেছে, আমারও কেন জানি না ব্লগিংটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, যার কারণে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে রাখি, এরপরে এগুলাকে সময় হাতে পেলে ভয়েস ওভার দিয়ে থাকি। তো এই তো আমার রান্নাবান্না প্রায় শেষের পথে। আপনাদের কাছে কেমন লাগছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ওজন কমানোর প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।